নিজের দুঃখের কথাও কথাও কাউকে কাউকে বলেন না সুখের অন্যরকম লাগলো একটু ভিতরে গেলে আপনি নিজেই বুঝতে পারবেন আপনি নিজের মনের দুঃখ কষ্ট সহ্য করতে না পেরে হালকা করার জন্য যাকে বলছেন মনে রাখবেন আপনি তার কাছে কিন্তু কোনো না কোনো ভাবে একটু ছোট হয়ে যাচ্ছেন এমনও হতে পারে আপনার দুঃখের সে কথাগুলা আপনার সামনে অভিনয় করে যে আপনাকে বুঝ দিয়েছে সে পিছনে আপনার সেই দুঃখের কথা নিয়ে হাসি ঠাট্টা করতেও দ্বিধাবোধ করে না এমন অনেক মানুষ আছে আপনি যাকে দুঃখের কথা বলে মনকে হালকা করার চেষ্টা করছেন আপনার দুঃখের কথার সে দুঃখটা সে বুঝবে না কারণ তার সাথে তো সেটা ঘটেনি সেজন্য আপনাকে তিন মাস চার মাস তিন বছর পরও হয়তো আঙ্গুল তুলে দেখাই দিতে পারে সে কথাটার কথা দিয়ে খোঁটা দিতে পারে কথা বলেন ঠিকই না দুঃখের কথাও মানুষকে বলে শান্তি নেয় এবার আপনি বলবেন ভাইয়া সুখের কথা কেন বলবো না আমি বলি কি ভাই দুঃখের কথা শুনালে যেরকম মানুষ দাম দেয় না সুখের কথা শুনালে মানুষ বদ নজর লাগাই সেটাও নষ্ট করে দেয় নিজের দুঃখের কথাও কাউকে বলেন না সুখের কথাও কাউকে বলেন না কথাটা একটু শুনতে আপনার কাছে অন্যরকম লাগলো একটু ভিতরে গেলে আপনি নিজেই বুঝতে পারবেন আপনি নিজের মনের দুঃখ কষ্ট সহ্য করতে না পেরে হালকা করার জন্য যাকে বলছেন মনে রাখবেন আপনি তার কাছে কিন্তু কোনো না কোনোভাবে একটু ছোট হয়ে যাচ্ছেন এমনও হতে পারে আপনার দুঃখের সে কথাগুলা আপনার সামনে অভিনয় করে যে আপনাকে বুঝ দিয়েছে সে পিছনে আপনার সেই দুঃখের কথা নিয়ে হাসি ফার্তা করতেও দ্বিধাবোধ করে না এমন অনেক মানুষ আছে আপনি যাকে দুঃখের কথা বলে মনকে হালকা করার চেষ্টা করছেন আপনার দুঃখের কথার সে দুঃখটা সে বুঝবে না কারণ তার সাথে তো সেটা ঘটেনি সেজন্য আপনাকে তিন মাস চার মাস তিন বছর পরও হয়তো আঙ্গুল তুলে দেখাই দিতে পারে সে কথাটার কথা দিয়ে খোঁটা দিতে পারে কথা বলেন ঠিক না দুঃখের কথাও মানুষকে বলে শান্তি নেই এবার আপনি বলবেন ভাইয়া সুখের কথা কেন বলবো না আমি বলি কি ভাই দুঃখের কথা শুনালে যেরকম মানুষ দাম দেয় না সুখের কথা শুনালে মানুষ বদ নজর লাগাইয়া সেটাও নষ্ট করে দেয়